নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে দেখছো সকালবেলা ঘুম থেকে উঠে আমি জানলাটা খুলেছি আর দেখছি যে এই দাদাটা ধান রোয়াচ্ছে। কি যে ভালো লাগছে দেখতে। অনেকক্ষণ জানলার ধারে বসে বসে দেখছিলাম ধান রোয়ানো। ওই সাইডের মাঠটাই তো হয়ে গেছে, মানে জমিটাই, আর এবারে এই দিকটাতে করছে। আর তার পাশেই আরেকটা কাকু, আগের দিনও তো তোমরা দেখেছিলে যে এখানে যে ঘাসগুলো হয়েছে সেগুলো পরিষ্কার করছে। কি ভালো লাগছে না? আজকে সকাল থেকেই আকাশটা দেখছি মেঘলা, আবার দেখছি একটু একটু রোদ উঠছে। কি জানি মনে হচ্ছে একটা যেন বিশাল জোরে বৃষ্টি আসলো বলে। হ্যাঁ, বলতে বলতেই মোটামুটি 15 থেকে 20 মিনিট পরেই দেখো কীরকম ঝেঁপে বৃষ্টি চলে এসেছে। কী পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। আজকে আবার মামা সবজি দিয়েছে, ঝিঙে দিয়েছে, তারপরে দিয়েছে উচ্ছে, আর মা কিছু শাক তুলেছে। শাকগুলো আজকে ভাজা হবে না, শাকগুলো কালকে করা হবে। আর এখানে ভেন্ডি রয়েছে, পটল রয়েছে, আর আলু বরবটি ভাজা। ভেন্ডি আর বরবটি এটাও হচ্ছে মামা কিন্তু দিয়েছে। এখন আর সবজি কিনতেই হচ্ছে না, সমস্ত সবজি মামার ক্ষেত থেকে মামাই তুলে দিচ্ছে। আর আজকে সকালবেলাতে মা করেছে ডালিয়া, পটল টটল দিয়ে ডালিয়া করেছে। সবজি বলতে পটলই দিয়েছে, আলু টালু দেয়নি। তবে বলছিলাম না যে প্রত্যেক দিন সকালবেলাতে ভাত খেতে ভালো লাগছে না, রোজই ভাত খাওয়া হয়ে যাচ্ছে। মোটামুটি মাঝে মধ্যে তো তিন বেলাই ভাত হয়ে যায়, কোনো কোনো দিন রাতের বেলাতে আবার রুটিও হয়। সেই জন্য মা বলছে যে ডালিয়াটার খিচুড়ি করে ফেলি, কারণ কিছু ডালিয়াও না ঘরে ছিল, সেগুলো তো নষ্ট হবে, তার থেকে বাবা ডালিয়ার খিচুড়ি করে নিই। ভাই আর পাপা তো খেতেই চায় না, ভাইয়ের জন্য ভাত করেছে সকালবেলাতে, আর আমি আর মা দুজনে খাবো ডালিয়া। ডালিয়ার খিচুড়ি আর তার সাথে আলু বরবটি ভাজা আর পাঁপড় ভাজা, দুজনের জন্যই বেড়ে নিয়েছি, আমার আর মায়ের জন্য খেয়ে নেবো। এখন বেশ ভালোই বেলা হয়ে গেছে, মোটামুটি 10:30টার মতো বাজে, ভাইয়ের আগেই খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, আর আজকে কিন্তু বেশ ভালোই হয়েছে বৃষ্টির মধ্যে ডালিয়ার খিচুড়ি, কারণ বৃষ্টি হলেই না খিচুড়ি খেতে মন চায়। আর আজকের খিচুড়িটাও হয়েছে দুর্দান্ত খেতে, কী যে ভালো লাগছিল। তবে খেয়ে টেয়ে নিয়ে এবারে যাব পুকুর পাড়ে, আজকে মাছেদের কিছু খাবার দিতে হবে, এই পাঁপড়গুলোই দেবো।
এখন আমি আর মা দুজনে মিলে যাচ্ছি পুকুর পাড়ে, মাছের খাবার দেবো। এখানে পাঁপড় রয়েছে, এগুলোই এখন পুকুর পাড়ে দিয়ে আসবো। তোমরাও আসো আমাদের সাথে সাথে। অনেকক্ষণ ধরে ভাবছি আসবো, কিন্তু বৃষ্টি পড়ছে তো অনেকক্ষণ থেকে, এখন আবার রোদ উঠেছে। এতক্ষণ বৃষ্টি হওয়ার পর এখন রোদ উঠেছে।
নামতে পারবি?
হুম, ভালো করে ভিডিওটা করো।
দেখিস পড়েই যাচ্ছিস। এক জায়গায় দিবি।
এক জায়গায় দেবো কেন?
হুম, বললো না এক জায়গায় দিতে,
এই যে মাছের বাচ্চা, একটা ফটো তোলো।
দিয়ে দে।
বৃষ্টি হয়েছে, পুরোটা কাদা কাদা হয়ে গেছে বাবরে।
পড়িস নি যেন। এটা ধরে ওঠ। গুলো।
আমাদের মাছের খাবার দেওয়া হয়ে গেছে, এবারে ঘরে যাব, কারণ আজকে বিকেলবেলাতে আমরা মাছ ধরবো, সেই জন্য এখন মাছের খাবার দিলাম। দাও,
মাছের খাবার দিয়ে চলে এসেছি ঘরে। তবে তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমি কিন্তু পড়ে যাচ্ছিলাম পুকুর পাড়ে গিয়ে, আর একটুর জন্যেই একদম রক্ষে, না হলে একদমই পুকুরের ভিতরে। তবে খুব একটা বেশি জল নেই, কিন্তু আমি সাঁতার জানি না একদমই। ঘরে এসে মা এখন ডিম ভাজছে আর আমার স্নানও হয়ে গেছে, এবারে খেয়ে নেবো। দেখো বাইরে কি মেঘ, পুরো কালো হয়ে গেছে। এ মনে হচ্ছে আজকে আবার বৃষ্টি আসবে। কতবার যে আজকে বৃষ্টি হবে তার কোনো ঠিক নেই। চলো ঘরে যাই, এবার গিয়ে খেয়ে নেবো। ভাই ওদিকে আলু টালু মাখিয়ে রেখেছে। এই যে আজকে করেছে ডাল। রোজ রোজ না মাছ আর মাংস খেতে ভালো লাগছে না, প্রায় সপ্তাহে দুদিন করে এখন মাংস হচ্ছে, আর মাছ টাছ তো প্রত্যেক দিনই হচ্ছে। তবে আজকে বলেছি যে আজকে ডাল খেতে ইচ্ছা করছে, সেই কারণে ডাল করেছি, মুসুরির ডাল। আর এদিকে ভাই অল্প করে আলু ভাতেও মাখিয়ে নিয়েছে। আলু ভাতে খুব একটা বেশি দিইনি, কারণ আলু ভাতে কেউ খেতে চায় না, আমি আর ভাই ভালোবাসি। আর তো অনেক রকম ভাজা আছে, পটল ভাজা, বরবটি আলু ভাজা রয়েছে, পাঁপড় ভাজা আছে, তারপরে এদিকে ভেন্ডি ভাজা আছে। পাকা পটলটা মায়ের জন্য রেখে দিলাম, পাকা পটল খুব একটা আমার ভালো লাগে না। তার সাথে আবার ডিম ভাজাও আছে, অনেক রকম ভাজাভুজি আছে। এই কারণে আমার পাপা বলে কি মাছ মাংস খাওয়া ভালো, একরকম তরকারি করলেই খাওয়া হয়ে যায়। ডাল ভাতের সাথে অনেক রকম তরকারি করতে হয়, আবার খেয়েও নাকি ভালো লাগে না। তবে আজকে আমি অনেক শান্তি করে ভাত কটা খেয়েছি অনেক দিন পর। ডাল মাছ টাছ কিচ্ছু নেই, তার সাথে ডিম ভাজা।
অন্যান্য দিন তো ডাল থাকলেও মাছ টাছ হয়, সেই জন্য ডালটা অল্প খাওয়া হয়, কিন্তু আজকে যেহেতু সব ভাতগুলোই ডাল দিয়ে খেয়েছি, মুসুরির ডাল দিয়ে, কী যে ভালো লাগছিল। আমার আর মায়ের দুজনেরই ভালো লাগছিল। আমরা অনেক তৃপ্তি করে আজকে খেয়েছি। খাওয়া দাওয়ার পর দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছি, আর এখন ওই 5টা মতো বাজে। মামা বলেছিল আজকে মাছ ধরবে, সেই জন্য 4টের সময় ঘুম থেকে উঠে বারবার ঘর আর বার করছি, কখন মামা আসবে, কখন আসবে। এই তো একটু আগে মামা এলো, আর এক্ষুনি ছিপ বালতি আটা ফাটা নিয়ে চলে যাচ্ছি পুকুর পাড়ে। মামাও আসছে পিছন পিছন। আজকে আমি, মা, ভাই, মামা চারজনেই বসে বসে মাছ ধরবো। তবে আমি তো কোনোদিনও এই সমস্ত মাছ টাছ ধরিনি, তো এইগুলো দেখে না আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমার না মানে রোজই আমি আসছি পুকুর পাড়ে, মাছ ধরি না, তবে একবার করে ঘুরে যাই, ক্ষেতের ভিতরে আসি। তবে এই জায়গাটায় তো ভীষণ ভয় লাগছে এখন নামতে। সকালবেলা যেহেতু একবার খাবার দিতে এসে পড়ে যাচ্ছিলাম, তাই মা বলছে সাবধানে নাম, সকালবেলা কিন্তু একবার পড়ে যাচ্ছিলিস, পড়ে গেলে তোকে আমি আর তুলতে পারবো না পুকুর পাড় থেকে। তো চলে এসেছি ছিপ দিয়ে, মামা বলছে তুই ধর, কিন্তু আমি কোনোদিনও ধরিনি, আর এই সমস্ত কাজ আমার দ্বারা হবে না। আজ অনেকক্ষণ ধরে বসে বসে থেকে মাছই পাওয়া যাচ্ছিল না। সবার শেষে একটা ছোট্ট তেলাপিয়া পাওয়া গেছে বাচ্চা, তবে ওটা তো আর নেবো না, কারণ ওটা জলেই ছেড়ে দেবো, ওই মাছটা আবার অনেক বড় হবে। আর অনেক পরে তারপরে একটা পোনা মাছ পাওয়া গেছিলো, তাও সে কী অবস্থা, সে তো একদম জলের মধ্যেই চলে যাচ্ছিলো। বালতির মধ্যে নিয়েছি, কিন্তু পুরো একদম পুকুর ধার থেকে আমি আবার হাত দিয়ে তুলেছি। কোনোদিনও আমি জ্যান্ত মাছ এইভাবে হাত দিয়ে ধরিনি, আমার তো কি ভয় লাগছে। সে মামা বলছে তোর কোনো গুণ নেই, তুই একটা মাছ ধরতে পারছিস না। সত্যি বলতে আমার ভীষণ ভয় লাগে এই সমস্ত জিনিসে। ওই তো মামাও চলে এসেছে, মামা এবারে মাছ ধরবে আর আমরা এদিকে বসে রয়েছি।
অনেকক্ষণ ধরে আজকে ছিপ ফেলেছে, কিন্তু কোনো মাছই পাচ্ছে না। প্রায় সন্ধে লাগার আগে আগে তারপরে তাই একটা মাছ পেয়েছিল, আর একটা তো তেলাপিয়া মাছ পেয়েছিল, আর একটা পেয়েছিল পোনা মাছ, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো মামা মাছ পেয়েছে, ভাইকে বলেছে তুই ছাড়া, ভাই তো ভয়তে ছাড়াচ্ছে না, তারপরে শেষে আমি গিয়ে ছাড়ালাম। এই পোনা মাছটা আজকে আমরা পেয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো চ্যানেলে তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে সবার সাথে অন্য একটা ভিডিওতে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।